গাইস, এটা হলো যে বাটার সাইডে। তো এখানে কিন্তু ইটগুলা বেশিরভাগ মাটি দিয়ে বানায়। তো তারপর যে এখান থেকে কিন্তু ইটগুলারে ভালোভাবে শুকাই, তারপর যাই ইটগুলা শুকানোর পরে এখান থেকে বাটাই নেই। তো আমি কিন্তু বাটার সাইডে আছি, তো যে সাইডে মানে ইটগুলা তৈরি করে। আর আমার কিন্তু এখানে আরও একজন চিন পরিচিত মানুষ আছে, তো তার সাথে কিন্তু আমি কতক্ষণ ধরে আলাপ করলাম যে ভাই এই জায়গাটা কীরকম। মোটামুটি ওনার সাথে কথাবার্তা বললে অনেক ভালো লাগলো। তো এই সাইডে দিয়ে আরও কিছু জায়গা আছে যেটাতে মানে ইট বানাই এবং কি অটোর ইট বানাই। আমি ইট ভাটায় আসার একটাই কারণ এখানে আমার একটা চিন পরিচিত মানুষ আছে, তো যার সাথে আমি অনেকক্ষণ ধরে আলাপ করলাম। তো তা আমার থেকে অনেক ভালো লাগলো তার কথা ব্যবহার দেখে। তো সে হলো আমার একজন সাবস্ক্রাইবার, তো আসতে বললো, ওই বিধায় আমি আসলাম এই জায়গাটা ঘুরতে। তো বাট সব থেকে ভালো লাগলো আমার থেকে, তো আমার থেকে এটাই বেশি কষ্ট লাগে, মানুষ অনেক কষ্ট করে রোদের ভিতরে দেখেন এই যে কত পারিশ্রমিক করে যে মানুষ, আমার এটা বলার বাইরে। তো আমি এটা দিয়ে আমার নিজে থেকে খারাপ লাগছে। তো আমি কিন্তু মানে দুঃখজনক বিষয় এটা যে আমি একজন ইউটিউবার হয়ে তাদের পাশে কিছু করতে পারলাম না। তো আমি কিন্তু চেষ্টা করব যে মানুষের পাশে থাকার জন্য, কারণ আমার এটা একবারে থেকে যাবেন নৈতিকতা। কারণ আমি যদি ইউটিউবে কিছু করতে পারি তাহলে আশা করি আমি ভালো কিছু করার চেষ্টা করি, তাহলে আমি হাজার মানুষের পাশে দাঁড়াতে পারবো যদি অনলাইন জগতে আমি কিছু করে দেখাতে পারি। তো আমি সেই চেষ্টা করব যে সবার পাশে থাকার জন্য। তো সবাই চেষ্টা করবেন যে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি যেমন চ্যানেলে কিন্তু অনেক দেরি হয়ে গেছে যে ভিডিওগুলো ছাড়তে পারি না, আর যে কোনো সমস্যার কারণে আমি ব্লগ ছাড়তে পারিনি। তো আশা করি এখন থেকে আর লেট হবে না। তো আমি যে কোনো জায়গার ব্লগ ছাড়বো আশা করি, কিন্তু আমার লেট হয়ে গেছে কারণ এটার কারণে যে আমার মোবাইল ডিস্টার্ব ছিল, হাতের থেকে পড়ে নষ্ট হয়ে গেছে। তো বাট আমার এতে কোনো সমস্যা নাই। তো আমি কিন্তু ব্লগ স্টার্টিং করে দেব। তো অনেকটাই আমার লেট হয়েছে কারণ এটার কারণে, আমার মোবাইলের কারণে। বাট আমার সাবস্ক্রাইবাররা যেন মন না খারাপ করে। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।